আমার কাছে মনে হয় ধর্ম যার যার উৎসব সবার। বাঙাল বাংলাদেশ আসলে সব ধর্মের মানুষেরই দেশ।
Pronome Nafi যেভাবে বলল, আসলে কি ধর্ম যার যার উৎসব সবার, বিষয়টা কি আসলেই সত্যি? আজ এই বিষয়টি নিয়ে কথা বলবো। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করি যারা মুসলমান রয়েছেন তারা একটা মহা বিপদ থেকে বাঁচবেন ইনশাআল্লাহ। Pronome Nafi একজন মুসলমান ঘরের সন্তান, তার মুখে এই কথাটা একদম শোভা পায় না, কিন্তু ধর্মের জ্ঞান না থাকলে যা হয় আর কি। এখন আমি আপনাদের একটা হিন্দু মেয়ের বক্তব্য শোনাবো, দেখুন।
ধর্ম যার যার উৎসব সবার, এই কথাতে আমি আসলে একমত না, কারণ ধর্ম যার যার উৎসব তার তার।
একজন মুসলমানের মেয়ের চিন্তার সাথে একজন হিন্দু মেয়ের চিন্তার মধ্যে আকাশ পাতাল তফাৎ। সে হিন্দু হয়েও জানে যে ধর্ম যার যার উৎসব সবার কখনোই হতে পারে না। আপনি কি জানেন হিন্দুদের চাইতে পূজার প্রতি আকর্ষণ বেশি থাকে মুসলমানদের, বিশেষ করে মেয়েদের। চলুন একটা ভিডিও দেখাই।
আমার সব ফ্রেন্ডই ম্যাক্সিমাম মুসলিম, সো আমার দুর্গাপূজায় ওরা বেশি এক্সাইটেড থাকে সবসময় আমার থেকে।
আশা করি ভিডিওটি দেখে আপনারা বুঝতে পারছেন যে আমাদের মুসলমানদের কি অবস্থা চলছে, বিশেষ করে মেয়েদের। সবাই সতর্ক হন। যেসব মুসলমানের ছেলেমেয়েরা পূজায় গিয়েছেন তারা অবশ্যই তওবা করুন। কেন করবেন এই বিষয়টা আমি এখনই ব্যাখ্যা করছি ইসলামের শরীয়তে। ধর্ম যার যার উৎসব কি সবার, এই কথাটা একদম ভুল। আপনি একজন মুসলমান হয়ে আপনি যদি মনে করেন ধর্ম যার যার উৎসব সবার, তাহলে আমি বলবো যে আপনি আপনার হিন্দু বন্ধুকে কোরবানি ঈদে আমাদের সাথে কোরবানি দেখার জন্য দাওয়াত করুন এবং গরু জবাই সামনাসামনি দাঁড়িয়ে দেখবে এবং গোস্ত সবার সাথে বাটোয়ারা করব দেখবে এবং আমাদের এই ঈদের উৎসবমুখর পরিবেশের সাথে খাপ খাইয়ে গরুর গোস্ত খাবে। সে কি পারবে? এই প্রশ্নটা তাকে করুন, তাহলে আপনি বুঝতে পারবেন আসলেই কি ধর্ম যার যার উৎসব সবার কিনা। মুসলমানদের মধ্যে বিশেষ করে মেয়েরা সবচেয়ে বেশি পূজার প্রতি আকর্ষণ রাখে এবং এরা বেশিরভাগই কিন্তু যথেষ্ট শিক্ষিত, কিন্তু ধর্মের দিক দিয়ে তাদের জ্ঞান নাই বললেই চলে। প্রথম কথা হচ্ছে যে দুনিয়ার জ্ঞান দিয়ে মুসলমানরা কখনোই জ্ঞানী হতে পারবে না। যার মধ্যে ধর্মের জ্ঞান নাই তারা প্রকৃত মূর্খ। হিন্দুদের সাথে মুসলমানদের পূজায় যাওয়া কত বড় গুনাহ, সেই বিষয়টা আজকে ইসলামের আলোকে তুলে ধরব। দেখুন, ইসলামের দৃষ্টিতে বিশ্লেষণ করা হয়েছে। ইসলাম একমাত্র আল্লাহর উপাসনা ও আনুগত্যের শিক্ষা দেয়। আল্লাহ বলেন, তুমি একমাত্র আল্লাহরই ইবাদত করো এবং তার সঙ্গে কাউকে শরিক করো না। সূরা আন-নিসা। অর্থাৎ কোনো এমন জায়গায় যাওয়া যেখানে অন্য দেবদেবীর পূজা হয় বা তাদের উদ্দেশ্যে নৈবেদ্য, প্রার্থনা বা আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়, সেটি শিরক। এর সঙ্গে সম্পর্কিত কাজে অংশ নেওয়া বলে গণ্য হতে পারে। মুসলমানদের পূজায় অংশগ্রহণ বা সেখানে যাওয়া, যদি পূজায় যাওয়া বলতে বোঝানো হয় অংশগ্রহণ করা, সম্মতি জানানো, প্রণাম বা প্রসাদ গ্রহণ করা বা কোনোভাবে সম্মান প্রদর্শন করা, তাহলে এটি ইসলাম অনুযায়ী হারাম এবং নিষিদ্ধ, কারণ এতে শিরকের কাজে সমর্থন বা উপস্থিতি দেখানো হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো জাতির অনুকরণ করে সে তাদেরই অন্তর্ভুক্ত।
সূরা আজ জুমার, সেখানে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই তোমার প্রতি এবং তোমার পূর্ববর্তী নবীদের প্রতিও ওহী করা হয়েছে যে যদি তুমি হে মুহাম্মদ আল্লাহর সাথে শিরক করো, তাহলে তোমার সমস্ত আমল নষ্ট হয়ে যাবে এবং তুমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। এখানে আল্লাহ তার সর্বশেষ নবীকেও সরাসরি সতর্ক করেছেন, অর্থাৎ যদি তুমি শিরক করো তাহলে তোমার সব আমল বরবাদ হবে। এটা মূলত উম্মতদের জন্য একটি শক্তিশালী বার্তা, যেন কেউ শিরকের কাছেও না যায়। শিরক সম্পর্কে আল্লাহ তাআলা আরও বলেন সূরা আন-নিসায়, নিশ্চয়ই আল্লাহ তার সঙ্গে শিরককে ক্ষমা করবেন না, তবে তিনি যাকে ইচ্ছা অন্য পাপ ক্ষমা করবেন। আর যে আল্লাহর সাথে শরিক করে সে বড় গুনাহে লিপ্ত হয়েছে। অর্থাৎ আল্লাহর কাছে সবচেয়ে বড় অপরাধ হলো শিরক। এটা করলে অন্য সব ভালো কাজ অর্থহীন হয়ে যায়। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো অবশ্যই শিরকের কাছ থেকে দূরে থাকুন। প্রতিনিয়ত আমরা গুনাহ করছি, কিন্তু আমাদের দ্বারা যেন এরকম শিরকের মতো গুনাহ না হয়, আল্লাহ তাআলা যেন আমাদের মুসলমান থেকে বের করে অন্য কোনো ধর্মের ভিতরে অন্তর্ভুক্ত না করেন, নাউজুবিল্লাহ। সো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগছে আমি জানি না। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করো। তোমাদের কাছে রিকোয়েস্ট, যেন তোমরা বুঝতে পারো, শিখতে পারো এবং বুঝে শুনে নিজের জীবনটা পরিচালনা করতে পারো। আজকের জন্য ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।